স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল গেটের সামনে বিক্ষোভে সামিল অভিভাবক, অভিভাবিকা ও ছাত্রছাত্রীরা। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার মহারাজা উচ্চ বিদ্যালয় স্কুল গেটের সামনে স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রী ও অভিভাবকরা। জানা যায়, এই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের। কার্যত প্রধান শিক্ষকের বদলি চেয়ে স্কুলের গেট লাগিয়ে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা এবং সংবাদ মাধ্যমের সামনে একাধিক প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ করেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারা। পরে ডিআই অফিসের উচ্চপদস্থ আধিকারিকদের হস্তক্ষেপে স্কুলের গেট খোলা হয়।
নামগুলো?
হ্যাঁ।
যারা এসেছিলেন?
তা ওনারা ডিআই অফিসের এআই স্যারেরা এসেছিলেন, ম্যাডাম এসেছিলেন।
ওনাদের নামগুলো একটু।
এআই ম্যাডাম এসেছিলেন, একজন এআই স্যার এসেছিলেন।
ওদের নামগুলো জানা যাবে না?
না, দেখুন, নাম যেটা আমি তো ওইভাবে বলতে পারি না, তবে একটা সমস্যা ছিল, যেহেতু আপনারা নিজেরা উপস্থিত ছিলেন, সবই দেখেছেন, এইটুকুই। এবারে ডিটেলসে তো এর বেশি আর আমরা কিছু বলতে পারি না। এবং দীর্ঘদিন ওনার এগেনস্টে একটা এনকোয়ারি চিঠিও হয়েছে। তো এর বেশি ডিটেলস তো আর বেশি কিছু আমি ডিপার্টমেন্টাল ব্যাপারে বলতে পারি না।
ঠিক আছে।
ঠিক আছে।
তো মহারাজা হাই স্কুলে গিয়েছিলেন এবং একটা হেডমাস্টারের বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে, তো আপনি গিয়েছিলেন এবং এআইরা আসছিলেন, কী বলবেন?
তো দেখুন, এগুলো তো ডিপার্টমেন্টাল ব্যাপার, আপনারা নিজেরাও ওখানে উপস্থিত হয়েছিলেন, দেখেছেন। তবে একটা ওনার এগেনস্টে অভিযোগ কিছু ছিল, সে বিষয়ে একটা ডিআই অফিস থেকে এনকোয়ারি টিম এসেছিলেন, সিনিয়র স্যারেরা এসেছিলেন, এবার সেই ইনকোয়ারি বিষয়ে গিয়েছিলেন। এবার কী ইনকোয়ারি বা কী বিষয় সেটা তো আমি আপনাদের ডিটেলসে বলতে পারি না। তবে বেশ কিছু অভিযোগ আছে গার্জেনদের, টিচারদের বা এই সমস্ত স্টাফেদের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ কিছু ছিল, সেই বিষয়ে ইনকোয়ারি করার জন্য এসেছিলেন এবং সেখানে ওই ছাত্রছাত্রী বা গার্জেনদের একটু বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছিল, এটাই।
আপনার নাম? আপনার নাম?
আমি ওয়েস্ট সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুল।
মেয়েদেরকে বাজে বাজে কথা বলে স্যাররা, ঠিক আছে? এখন বর্ষা, মেয়ে বড় হয়েছে, নানা রকম সমস্যা। মেয়ের যদি একটু প্যান্টটা চেঞ্জ হয়ে গেছে, এসব স্যাররা বলে, গায়ে হাত দেয়। আবার এখানে কোনো শিক্ষারও কোনো কিছু নেই। মা যার চাকরি করে, মেয়েকে তার বলা হয় যে তোমার পড়া দরকার নেই, তোমার মা তো চাকরি করে। তাহলে স্যার যে মাস্টারি করে, তার কি সন্তান কি পড়াশোনা করে না? আবার এখানে ল্যাবেরও কোনো ঠিক নেই। আর কম্পিউটার বই কেনা হয়েছে, কিন্তু কম্পিউটার কোনোদিন শেখানো হয় না। সরস্বতী পুজোর চাঁদা নিয়েছে, তার বিলটুকু দেয়নি, পিতৃভোজও হয়নি। সেই পয়সা কী করেছে স্যার তাও জানা নেই। ডেলি ডেলি মেয়েদেরকে নিয়ে খারাপ খারাপ মন্তব্য করে। স্যারদেরকে এগুলো বলা ঠিক? তারা
তোমরা স্কুলে এভাবে বারান্দায় ঘুরছো কেন?
আমাদের স্কুলে ওয়েটিং রুম নেই। অন্য ক্লাসে যখন পাশে ক্লাস হচ্ছে, তখন আমরা বুঝবো কোথায়, আমাদের ক্লাস না থাকলে? তাই আমাদের বারান্দা বারান্দায় ঘুরতে হয়। হেড স্যারকে বলে বলে আমাদের ওয়েটিং রুম করে দেয়নি।
ওয়েটিং রুম তো দূরের কথা, আমাদের মানে বায়োলজির জন্য ল্যাব নেই। আমরা কোথায়, আমাদের প্র্যাকটিক্যাল হয়েছে, ফিজিক্স কেমিস্ট্রির কোনো ল্যাব নেই, কোনো ক্লাস হচ্ছে না। কিসের জন্য? হেড স্যার যখন কেমিস্ট্রি বা ফিজিক্সের যখন ক্লাস নিতে আসে, তখন স্যার বলছে যে এক দুজন আছে, কি পড়াবো, তোমরা নিজেরা পড়ো, আর আমি কিছু না পারলে আমাকে অফিস রুমে যেয়ে বলবে। এটা কিসের জন্য? ক্লাস নেওয়ার একজন হলেও ক্লাস নিতে হবে, দুজন হলেও ক্লাস নিতে হবে। কিসের জন্য আমাদের ক্লাসটা হচ্ছে? আমাদের গোটা স্কুলটা ভিজিট করে দেখা গেলে স্কুলে পাখা চলছে নি, একটা কি দুটো, বড় জোর তিনটে, বড় হল রুমে তিনটে পাখা, কিভাবে চলবে আমাদের?
লাইট নেই,
বেঞ্চ ভাঙা, লাইট নেই, কিছু। আমাদের স্কুলে এত অসুবিধা হচ্ছে, আমরা কী করে পড়াশুনো করব? জানলা দরজা সব কিছু ভাঙা,
ক্লাসের বেঞ্চ নেই, চেয়ার নেই, বুঝবো কোথায় আমরা? ভাঙা বেঞ্চ চেয়ার সব।
আমাদের যখন ক্লাস হয় তখন যাদের, আমরা তো প্রত্যেকে 11 মানে অন্যদের ক্লাস সবের সাবজেক্ট আলাদা, ঠিক আছে? তো আমাদের যখন ক্লাস হচ্ছে তখন আর সবাই বসবে কোথায় যাদের অন্য সাবজেক্ট আছে? আমাদের ওয়েটিং রুম নেই, তাহলে আমরা থাকবো কোথায়?
তোমার নামটা কি?
আমার নাম ললিতা সাহু।
কোন ক্লাস?
ক্লাস 11।
তোমার নাম?
আমার নাম রিম্পা সাহু, আমারও ক্লাস 11।